দিশা আই হসপিটালে আসলে সবার আগে প্রথমে কম্পিউটারাইজড ওয়েতে আপনার পাওয়ার আর প্রেশার চেক করা হবে। তো এটা হলো অটো রিফ্র্যাক্টোমিটার আর এটা নন কন্ট্যাক্ট টোনোমিটার। এটাতে পাওয়ার চেক করা হয়, প্রেশার চেক করা হয়। তো দিশা আই হসপিটালে আসলে প্রথমে মনে রাখতে হবে যে এই টেস্টগুলো যখন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট আপনি কমফোর্টেবলি বসছেন কিনা। আপনি বসার পরে এই যে পার্টটা আছে এখানে চিন রেস্ট, চিন রাখতে হবে আর কপাল টাচ করে রাখতে হবে, তবেই মেশিন যে ডেটাটা নেবে অ্যাকুরেট রেজাল্ট দিতে পারবে। এটা হয়ে যাওয়ার পর পেশেন্টকে আবার লিন ব্যাক করতে হবে। হয়ে যাওয়ার পরে আমরা এনসিটি এই মেশিনটার থ্রুতে পেশেন্টের চোখের প্রেশার চেক করব। সেম প্রসিডিওর, এখানে চিন রাখবে, ফোরহেড এখানে টাচ করবে, এখানে যে সেন্সার লাগানো আছে ঠিকঠাক করে চিন রাখলে অটোমেটিক ডেটাটা নিয়ে আমাদের ডেটা দিয়ে দেবে। রেজাল্ট নেওয়া হয়ে গেলে যে প্রিন্ট আউটগুলো বেরোবে সেটা পেশেন্টের ইনিশিয়াল অ্যাসেসমেন্ট ফর্মের সাথে অ্যাটাচ করে দেওয়া হবে। এরপরে পেশেন্ট যাবে হলো ফাইন রিফ্র্যাকশনের জন্য অপটোমেট্রিস্টের কাছে। ওখানে হয়ে যাওয়ার পরে পেশেন্ট যাবে ডাক্তারের ক্লিনিকে ফার্দার ট্রিটমেন্টের জন্য। দিশার প্রত্যেকটি শাখায় আসলে পরে প্রথমে আপনার দুটো চেক করা হবে, অটো রিফ্র্যাক্টোমিটারে চোখের পাওয়ার আর নন কন্ট্যাক্ট টোনোমিটারে চোখের প্রেশার। এই দুটো পরীক্ষা ছাড়া আপনি আপনার চোখের চিকিৎসার পরবর্তী পর্যায়ে এগোবেন না।